আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে তোমরা যারা দুই হাজার পঁচিশ ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তো ক্লাস সিক্সের বিজ্ঞান পাঠ ছয় মৌলিক ও যৌগিক একক, এর আগে আমরা পাঠ এক থেকে পাঁচ পর্যন্ত আলোচনা করেছি। তো আজকে পাঠ ছয় মৌলিক ও যৌগিক একক সম্পর্কে আলোচনা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, মৌলিক ও যৌগিক একক আমরা যা পরিমাপ করি তাকে সাধারণত রাশি বলে, রাশি বলি, ঠিক আছে। তাহলে আমরা যেটা পরিমাপ করি তাকে রাশি বলে। রাশি কাকে বলে এটা একটা প্রশ্ন হয়, ঠিক আছে। যেমন টেবিলের দৈর্ঘ্য একটি রাশি, উচ্চতা একটি রাশি। এই রাশিগুলো পরিমাপের জন্য বিভিন্ন রকমের একক আছে। যে কোনো একক দ্বারা কোনো কিছুকে সরাসরি পরিমাপ করা যায়। এককের মাধ্যমে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য সরাসরি পরিমাপ করা যায়। দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলোক উজ্জ্বলের একক, পদার্থের পরিমাণের একক, এই সাতটি এককে বর্তমানে মৌলিক একক হিসেবে ধরা হয়। তাহলে মৌলিক একক হিসেবে কয়টি এককে ধরা হয়? এই যে সাতটি একক হিসেবে ধরা হয়। এটা দ্বারা কি নৈবিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন হয়, ঠিক আছে। তোমরা এইভাবে দাগিয়ে দাগিয়ে দাগ দিয়ে দিয়ে আন্ডারলাইন করে করে তোমরা আনসারগুলি করবে, মানে শিখবে। প্রশ্ন তো নিজেরাই তৈরি করবে এবং প্রশ্ন আনসার উত্তরগুলি শিখবে। তো অন্য কোনো রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে কেবল একটি মৌলিক একক দ্বারা এর পরিমাপকে প্রকাশ করা যায় না। যেমন একটি শ্রেণীকক্ষের ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দৈর্ঘ্যের দুটি এককের গুণফলের উপর নির্ভর করতে হয়। আয়তনের ক্ষেত্রে তিনটি এককের গুণফল দরকার। তাহলে আয়তনের ক্ষেত্রে কয়টি একক? তিনটি একক। আর দৈর্ঘ্যের এই যে শ্রেণীকক্ষের ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দৈর্ঘ্যের দুটি এককের গুণফলের উপর নির্ভর করতে হয়। তারপর এই সমন্বিত এককই হলো যৌগিক বা লব্ধ একক। যৌগিক একক বা লব্ধ একক। যেমন ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য প্রস্থের এককের গুণফল। ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য ও প্রস্থের এককের গুণফল। আর অনুরূপভাবে আয়তনের একক হলো কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, ঠিক আছে। আমরা যখন ক্ষেত্রফল বের করি তখন আমরা কি করি, এই যে দৈর্ঘ্য এবং প্রস্থ কি করি, গুণ করি। আবার আমরা যখন কোনো আয়ত কোনো আয়তাকার বস্তুর যখন আমরা ক্ষেত্রফল বের করতে চাই তখন আমরা কি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি করি, গুণ করি। তাহলে বেগের একক হলো দৈর্ঘ্যের একক ও সময়ের এককের অনুপাত। বেগের একক হলো দৈর্ঘ্য এবং সময়ের এককের অনুপাত।
তো এককের আন্তর্জাতিক পদ্ধতি, কোনো কিছুর পরিমাণ নির্ণয়ের বিভিন্ন একক পদ্ধতি প্রচলিত আছে। যেমন তোমার উচ্চতা কত, এর উত্তর বিভিন্ন রকম হতে পারে। সাধারণত আমরা বলি পাঁচ ফুট চার ইঞ্চি। আবার জাতীয় নিবন্ধন ফর্ম ও পাসপোর্টের ফর্মের পূরণের সময় আমরা লিখেছি এক মিটার একষট্টি সেন্টিমিটার। এর মানে কি? একই পরিমাপের জন্য আমরা প্রচলিত বিভিন্ন একক পদ্ধতি ব্যবহার করে থাকি। এগুলো এমকেএস অর্থাৎ মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, এফপিএস বা ফুট পাউন্ড সেকেন্ড বা সিজিএস, সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড পদ্ধতিতে পদ্ধতি নামে প্রচলিত। দীর্ঘকাল ধরে পৃথিবীর বিভিন্ন দেশে এমন বিভিন্ন একক পদ্ধতি ব্যবহৃত হয়ে আসছিল। অর্থাৎ একই রাশি পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একই একই রাশি পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একক ব্যবহার করা হতো। এককের এই বিভিন্নতার কারণে উদ্ভূত নানা অসুবিধার কথা বিবেচনা করে উনিশশো ষাট সালে, কত সালে? উনিশশো ষাট সালে সে থেকে পৃথিবীর সমগ্র দেশে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। এটিকে এসআই বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলা হয়। তাহলে এটা কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন, তোমরা এটা শিখে নেবে যে এসআই কাকে বলে অথবা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট কাকে বলে বলে। তারপরে এই আন্তর্জাতিক সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে তোমাদের। এই আন্তর্জাতিক এই আন্তর্জাতিক পদ্ধতিতে সকল ভৌত রাশির জন্য কেবল একটি নির্দিষ্ট একক নির্ধারণ করা হয়েছে। যেমন দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, একই প্রশ্ন হিসেবে শিখবে এটা, দৈর্ঘ্যের একক মিটার। তারপরে ভরের একক কিলোগ্রাম, ভরের একক কি কিলোগ্রাম। তারপর সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক ক্যালভিন, তারপর বৈদ্যুতিক আদানের একক কুলম্ব, আলোক উজ্জ্বলের একক হচ্ছে ক্যান্ডেলা, পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল। তো এই এই প্রত্যেকটা দিয়ে কিন্তু এক একটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং নৈবিত্তিক প্রশ্ন হয়, ঠিক আছে? তোমরা এটা এই লাইন দুইটা ভালো করে পড়ে নেবে। তারপর বর্তমানে এসআই পদ্ধতির মৌলিক একক। তারপর দেখো দৈর্ঘ্যের একক, বর্তমানে দৈর্ঘ্য পরিমাপে আন্তর্জাতিক একক হলো মিটার। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা আঠারোশো পঁচাত্তর সালে, এটা নৈবিত্তিক হবে, দেখো কত সালে, আঠারোশো পঁচাত্তর সালে একত্রে বসে দৈর্ঘ্যের এক মিটারের পরিমাণ নির্ধারণ করেন। তারপরে তারা প্লাটিনাম ইরিডিয়াম নামক মিশ্রিত ধাতুর তৈরি একটি দণ্ডের দুই প্রান্তে দুটি দাগ দেন। শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওই দুটি নির্দিষ্ট দাগের মধ্যাকার দূরত্বকে তারা এক মিটার হিসেবে নির্ধারণ করেন। তারপর হচ্ছে দৈর্ঘ্যের এককের গুণিতক ও ভগ্নাংশ। আমরা যখন কাপড়, টেবিলের দৈর্ঘ্য কিংবা কক্ষের দৈর্ঘ্য মাপি তখন মিটার এককটি ব্যবহার করি, কিন্তু একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে ব্যবহার করি সেন্টিমিটার, সংক্ষেপে সেমি।
আবার আমরা যখন একটা পয়সার পুরুত্ব মাপতে যাব তখন আমরা কিন্তু এর চেয়ে ক্ষুদ্রতর একক ব্যবহার করে থাকি, এটা হলো মিলিমিটার, সংক্ষেপে মিমি। অন্যদিকে আমরা বেশি দূরত্ব পরিমাপ করতে যেমন ঢাকা থেকে সিলেটের দূরত্ব ব্যবহার করি কিলোমিটার, তখন কিলোমিটার ব্যবহার করি, সংক্ষেপে কিমি। আমাদের দৈনন্দিন জীবনে কিলোমিটার, মিটার, সেন্টিমিটার, মিলিমিটারের প্রয়োগ খুবই বেশি দেখা যায়। এদের মধ্যে সম্পর্ক হলো যে এক কিলোমিটার হচ্ছে এক হাজার মিটার। এটা দিয়ে কিন্তু তোমাদের নৈবিত্তিক প্রশ্ন হবে, এক কিলোমিটার সমান কত? তারপর এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো এই তিনটা দিয়ে নৈবিত্তিক হবে, তোমরা এই তিনটাই ভালো করে মুখস্থ করে নেবে। তারপর হচ্ছে পাঠ সাত, ভরের একক। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম। ভরের একক কি? আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক কি? কিলোগ্রাম। এটা তোমরা প্রশ্ন আসবে, এটা এর নৈবিত্তিক প্রশ্ন আসে, এটা তোমরা শিখে নেবে। তারপর সংক্ষেপে এটি কাজ হিসেবে পরিচিত, কেজি হিসেবে পরিচিত। ফ্রান্সের সেভরেসে সেভরেসে অবস্থিত ওজন, ফ্রান্সের কোথায় অবস্থিত? সেভরেসে। এটা নৈবিত্তিক প্রশ্ন হবে। অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরকে এক্ষেত্রে আদর্শ হিসেবে ধরা হয়েছে। কম ভরের ওজন ব্যবহৃত একক হলো গ্রাম। এছাড়া বেশি ভরের বস্তু পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় কুইন্টাল বা মেট্রিক টন। এক মেট্রিক টন সমান হচ্ছে দশ কুইন্টাল, এটা তোমরা মুখস্থ করবে কারণ এটা নৈবিত্তিক হবে। এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এক কুইন্টাল সমান এক হাজার কিলোগ্রাম, একশো কিলোগ্রাম। তারপর এক গ্রাম সমান হচ্ছে এক হাজার মিলিগ্রাম। সময়ের একক, একটু আগের বর্ণিত সকল পদ্ধতি সময়ের একক হলো সেকেন্ড। সময়ের একক কি? সেকেন্ড। এটা দিয়ে নৈবিত্তিক হবে, তোমরা এর প্রশ্নের উত্তর শিখে নিবে। দৈনন্দিন জীবনে এই প্রশ্নগুলো তোমরা খাতায় নোট করবে যে সময়ের একক কি, তারপরে উত্তর লিখবে সেকেন্ড। এইভাবে তোমার প্রশ্ন তৈরি করে করে একটা নোট সাজাবে। তারপরে দেখো দৈনন্দিন জীবনে সেকেন্ডের চেয়ে গণিতাংশের এককগুলো ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেমন মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর ইত্যাদি। পৃথিবী নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে যে সময় লাগে সেটি হলো একদিন। তাহলে একদিন কি? এই প্রশ্ন উত্তর হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন, পৃথিবী নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে যে সময় লাগে সেটা হলো একদিন। একদিনের চব্বিশ ভাগের এক ভাগ হলো এক ঘন্টা। তাহলে এক ঘন্টার ষাট ভাগের এক ভাগ হলো এক মিনিট, এক মিনিটের ষাট ভাগের এক ভাগ হলো আমাদের মৌলিক একক সেকেন্ড। দেখো একদিন হচ্ছে চব্বিশ ঘন্টা, এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট, এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড। তো এটা দিয়ে নৈবিত্তিক হবে, তোমরা নৈবিত্তিক হিসেবে তুমি এগুলি মুখস্থ করে নেবে, ঠিক শিখে নেবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের পর নেক্সট ভিডিও হবে পার্ট আট এবং নয় থেকে শুরু হবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। আর বেশি বেশি করে ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে দাও, আশা করছি ভুলবে না। তো সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকে আমাদের শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।